একবার এভাবেই মাত্র ১ টাকায় বানিয়ে ফেলুন এভাবে কিউট কিউট সুন্দর সুন্দর গোলাপজাম। খেতে তো খুব দারুণ লাগেই, একই সাথে দেখতেও কিন্তু ভীষণ সুন্দর। বুঝতেই পারবেন না কি দিয়ে তৈরি করা হয়েছে। মাত্র ৬ টাকা খরচ করেই এই মজাদার রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। আর মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যাবে, খেয়ে মনই ভরবে না। যতবার খাবেন ততবার খেতে ইচ্ছা করবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to our another video of KhadokViBeS. ৬ টাকা বললাম এই কারণে, কারণ এখানে আমি আজকে মাত্র ১২০ গ্রাম সুজি ব্যবহার করব, যার দাম আসে মাত্র ৬ টাকা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে রেসিপিটি। আজকে আমি আপনাদের কোনো রকম গুঁড়া দুধ, ডিম, ময়দা, আটা, baking powder এবং বেকিং সোডা ইউজ করা ছাড়াই এই মজাদার রেসিপিটা বানিয়ে দেখাবো মাত্র ৬ টাকা খরচ করে। প্রথমেই আমি চুলায় একটি পাতিল বসিয়ে নিলাম। পাতিলে দিয়ে নিব হাফ কাপ সুজি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে কিন্তু আমি সুজিটা ভেজে নিয়েছি যাতে সুজির কাঁচা গন্ধটা চলে যায়। তারপর আমি চুলাটা কমিয়ে দিয়ে ওই একই কাপে ২ কাপ লিকুইড দুধ, এখানে যতটা সুজি নিয়েছি ঠিক তার ডবল নিয়েছি দুধ। আপনারা চাইলে এখানে দুধের পরিবর্তে পানিও ব্যবহার করতে পারেন, তবে যদি আরও টেস্ট চান তাহলে কিন্তু দুধটা ব্যবহার করলেই ভালো। এবার হালকা আঁচে খুব ভালো করে সুজিটা নেড়েচেড়ে নেব। এই পর্যায়ে কিন্তু আমরা চুলার গ্যাসটা কমিয়ে রাখবো, না হলে দুধটা কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে এবং সুজিটা কাঁচা থেকে যাবে। এখানে এভাবেই নাড়াচাড়া করতে করতে দেখবেন খুব সুন্দর একটি ডো তৈরি হয়ে যাবে। ডোটা কিন্তু খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্তও হবে না। এভাবে দুধের পরিমাণটা আপনারা ঠিকভাবে রাখবেন, তাহলে কিন্তু দেখবেন যে রেসিপিটা খুবই সুন্দর হয়েছে এবং সুজিটা ভালোভাবে মেপে নেবেন। যেমন আপনারা যদি ১ বাটি সুজি নেন তাহলে ২ বাটি নিতে হবে দুধ, আর যদি অর্ধেক বাটি সুজি নেন তাহলে নিতে হবে ১ বাটি দুধ অথবা পানি। এভাবে নাড়াচাড়া করতে করতে তো একটা ডো তৈরি হয়ে গিয়েছে, খুব নরমও না আবার খুব শক্তও না। ডোটা ঠান্ডা হতে দিয়ে চিনির শিরা তৈরি করতে চলে যাব। চিনির শিরা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিব ১ কাপ চিনি এবং সাথে ১ কাপ পানি। অর্থাৎ যদি সুজি আধা কাপ হয় তাহলে তার ঠিক ডবল পরিমাণে নিতে হবে পানি এবং চিনি। এবার চুলাটা মিডিয়াম আঁচে রেখে আমি চিনিটা জাল দিয়ে নিব।
সাথে নিয়ে নিব 2টা এলাচ। এলাচটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। জাল দিতে দিতে এভাবে চিনির রসটা হয়ে এলে আমি এটা নামিয়ে নেব। চিনির রসটা কিন্তু খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। চিনিটা ঘন হয়ে এলে এখানে দিয়ে দিব আধা চা চামচ মতো লেবুর রস, যাতে করে চিনিটা জমাট বেঁধে না যায়। লেবুর রস দেওয়ার পরে আমি চুলায় মাত্র 1 মিনিট জাল করে নিব। জাল করে আমি রসটা ঢাকনা দিয়ে চুলাটা বন্ধ করে দিব। এখন আমি চলে যাব সুজির ডোটা মাখানোর জন্য। ডোটা উল্টিয়ে পাল্টিয়ে হাত দিয়ে চেপে চেপে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানোর এই পর্যায়ে আমি মিশিয়ে নিব 1 চা চামচ ঘি। চাইলে আপনারা এখানে তেলও দিয়ে নিতে পারবেন, তবে ঘি দিলে ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে এবং মিষ্টিটাও সফট হয়। এই গোলাপজাম মিষ্টিটা নরম বা তুলতুলে করার জন্য এখানে baking powder বা বেকিং সোডা কিছুই লাগবে না, শুধু ডোটা নরম করে মেখে নিলেই হয়ে যাবে। যত ভালো করে মাখা হবে গোলাপজামগুলো ততই সুন্দর নরম ও তুলতুলে হবে। মাখাতে মাখাতে দেখুন খুব সুন্দর একটি নরম এবং স্মুথ do তৈরি হয়ে গিয়েছে। ডোটা মাখাতে মাখাতে দেখবেন সুজির যে একটি দানা দানা ভাব থাকে সেটাও আর থাকবে না। খাওয়ার সময় বুঝতেই পারবেন না যে এটা সুজি দিয়ে তৈরি। এবার এই ডোটা থেকে অল্প অল্প করে নিয়ে আমি ছোট ছোট গোলাপজাম তৈরি করে নেব। যেহেতু আমি মিনি গোলাপজাম তৈরি করব, তাই বলগুলো একেবারে ছোট আকারে তৈরি করব। আমার গোলাপজামগুলো রেডি। এখন আমি চলে যাব এগুলোকে ভাজতে। যার জন্য আমি এখন একটি কড়াইয়ে তেল গরম দিয়ে দিচ্ছি। তেলটা মিডিয়াম গরম হয়ে গেলে চুলার আঁচটা মাঝারি আঁচে রেখে আমি মিষ্টিগুলো আস্তে আস্তে ভাজতে থাকব। সবগুলো মিষ্টি একসাথে দেওয়া যাবে না, আমি অল্প করে কিছু মিষ্টি তেলে ছেড়ে ভেজে নেব। নেড়ে চেড়ে আস্তে আস্তে ভাজতে ভাজতে গোল্ডেন ব্রাউন হয়ে গেলে আমি মিষ্টিগুলো তেল ঝরিয়ে নামিয়ে নেব। তবে আস্তে আস্তে সবগুলো মিষ্টি ভাজা হয়ে গেলে আমি সেই চিনির শিরার মধ্যে মিষ্টিগুলো দিয়ে দেব। এবারে মিষ্টিগুলো চিনির রসের মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিব 20 থেকে 25 মিনিট। দেখলেন তো কি সুন্দর হয়ে গিয়েছে ফুলে, কি সুন্দর নরম তুলতুলে হয়েছে দেখতে এই গোলাপজামগুলো। পাত্রে আমি এখন মিষ্টিগুলো সার্ভ করে নিচ্ছি। কালারটা দেখুন কত সুন্দর এসেছে আর কত লোভনীয় লাগছে দেখতে প্রত্যেকটা গোলাপজাম। এই দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা নরম আর তুলতুলে হয়েছে, মুখে দিলেই মিশে যাবে। এভাবে জাস্ট একবার ঘরেই তৈরি করে দেখুন, বারবার খেতে ইচ্ছা করবে, বুঝতেই পারবেন না যে এটি সুজির তৈরি গোলাপজাম। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন পরবর্তী যে কোনো ভিডিও নোটিফিকেশনের জন্য।
তো আর দেরি না করে আজই বানিয়ে ফেলুন এই ১ টাকার গোলাপজাম। ট্রাস্ট মি, এটা একবার খেলে আপনারা কিন্তু পাগল হয়ে যাবেন। তো আজকেই খুবই কম খরচে এবং খুবই কম উপকরণে কোনো ধরনের আটা, baking powder, baking soda ছাড়াই বানিয়ে ফেলুন এই সুস্বাদু রেসিপিটি। যা না বাড়িয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।